নমস্কার, আমি কৃষ্ণনগর সাংসদ মহুয়া মৈত্র বলছি। আজকে সুপ্রিম কোর্টে আবার শুনানি হয়েছিল দুপুর দুটোয়। তো আজকে শুনানির পর গতকালকের যেটা অন্তর্বর্তী স্থগিতাদেশের কথা বলা হয়েছিল সেটা আজকে বাস্তবায়িত হয়েছে। কেন্দ্রীয় সরকার আজকে বলেছে এবং সেটা রেকর্ড হয়ে অর্ডারের একটা পার্ট অংশ হয়ে গেছে, যেটা অর্ডারটা এখন বেরিয়ে গেছে। তিনটে জিনিস সেটা বলা হয়েছে যে কোনো ঘোষিত ওয়াকফ সম্পত্তিতে কোনো বদল করা যাবে না, আর যেটা ব্যবহারকারিত ওয়াকফ তাতেও না, আর ওয়াকফ বাই did তাতেও না, নো চেঞ্জ। দ্বিতীয় যেটা বলা হয়েছে যে কোনো যে কোনো কালেক্টর, কোনো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কোনো ওয়াকফ সম্পত্তিতে সে কোনো এনকোয়ারি হয়তো করতে পারে, কিন্তু তার উপরে কোনো অ্যাকশন নেওয়া যাবে না, সম্পত্তিতে তার কোনো বদল হতে পারে না। আর তৃতীয়, কোনো স্টেট ওয়াকফ বোর্ড বা সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল কোথাও নতুন নিয়োগ করতে পারে না। যেটা বিজেপির একটা আইডিয়া ছিল যে প্রত্যেকটা ওয়াকফ বোর্ডে আমরা নন মুসলিম ঢুকিয়ে তার কম্পোজিশনটা চেঞ্জ করব, সেটা তারা করতে পারবে না। তো আমরা এখন নেক্সট শুনানি ফিফথ মে, কিন্তু এই অন্তর্বর্তী স্থগিতাদেশটাতে যেটা মূল ভয় ছিল, মূল আশঙ্কা ছিল, সেটা সম্পূর্ণভাবে আমি বলবো যে রিঅ্যাসুরেন্স আমরা পেয়ে গিয়েছি। তো this is a very big step in the right direction. আমি সবাইকে বলবো যে এই এটা ফ্র্যাঙ্কলি যেটা মেন আশঙ্কা সেটা অলরেডি অ্যাড্রেস হয়ে গেছে। তা আমাদের এখন শুনানির জন্য ওয়েট করা দরকার। নেক্সট ডেট ফিফথ মে, আর খুব দ্রুত ডেইলি শুনানির মতোই এইটাকে প্রসেসটাকে করা হবে। তো আমরা জানি, আমরা আশ্বস্ত হয়েছি এবং আগামী দিনে সবাইকে বলবো যে এই আমি আনকনস্টিটিউশনাল যে অ্যাক্টটা আনা হয়েছিল পার্লামেন্ট, আমি সুপ্রিম কোর্টকে কুর্নিশ দিচ্ছি যে এরকম পার্লামেন্টারি অ্যাক্টটাকে এরকম একটা ইন্টারমিডিয়েট স্টে দিয়ে তার ইমিডিয়েট যেটা নেগেটিভ এফেক্ট তাকে বন্ধ করতে পেরেছে। এটা আপনাদের সবাইকে বুঝে আশ্বস্ত হওয়া উচিত। Thank you.